নেতাজি সুভাষ চন্দ্র বসুর স্মৃতি আজও তরতাজা নবদ্বীপের রাধারমন সেবাশ্রম আশ্রমে। আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াইয়ে থাকা ভারতবর্ষের মহান বিপ্লবীদের কথা বা কাহিনী ছড়িয়ে আছে দেশের বিভিন্ন প্রান্তে। পাশাপাশি স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যার নাম সকলের প্রথমেই আসে এবং যিনি সমগ্র দেশবাসীর হৃদয়ে আজও শ্রদ্ধার সঙ্গে বিরাজ করেন, তিনি নেতাজি সুভাষ চন্দ্র বসু। নেতাজি সুভাষ চন্দ্র বসুর স্মৃতি দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, তেমনি তার স্মৃতি ছড়িয়ে আছে নদিয়ার নবদ্বীপ শহরেও। নবদ্বীপ শহরের একাধিক জায়গায় রয়েছে তার বহু স্মৃতি। তেমনই একটি মন্দির নবদ্বীপ শহরের বড়ালঘাট এলাকার রাধারমন সেবাশ্রম। জানা যায়, শুরু থেকেই নবদ্বীপ শহরের এই আশ্রমটি মানব সেবায় ব্রতী ছিল। তৎকালীন সময়ে একটি হাসপাতালও তৈরি করেছিল আশ্রম কর্তৃপক্ষ। কথিত আছে, সেই সময়ের একটি মাত্র হাসপাতাল ছিল নবদ্বীপ শহরে। মোটের ওপর ঈশ্বরের আরাধনার পাশাপাশি জীবন্ত মানুষের তথা জনসেবাই ছিল এই আশ্রমের প্রধান ব্রত। আর এই আশ্রমের সেবামূলক কাজের কথা নেতাজি সুভাষ চন্দ্র বসুর কানে যায় এবং তিনি নবদ্বীপ শহরে যখন আসেন, বড়ালঘাট রাধারমন সেবাশ্রম আশ্রমের তৎকালীন কার্যকর্তাদের সঙ্গে কথাও বলেন এবং তাদের সেই সেবামূলক কাজের প্রশংসাও করেন ও নিজে হাতে সেবামূলক কাজসহ নবদ্বীপ সম্পর্কেও লিখে যান। বর্তমানে এই আশ্রমে প্রবেশ করলেই দেখা যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ অবয়ব মূর্তি, সঙ্গে তার নিজ হাতে আশ্রমের সেবামূলক কাজের প্রশংসা লেখা ছবি, যেখানে উল্লেখ করা আছে, নবদ্বীপের রাধারমন সেবাশ্রম পরিদর্শন করিয়া বিশেষ আনন্দ হইলাম। বহু লোক মুখে এই প্রতিষ্ঠানের সুখ্যাতি শুনিয়া আসিতেছি, আজ স্বচক্ষে দেখিয়া তৃপ্তি লাভ করিলাম। যাহারা এই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক তাহারা ধন্য। ভগবানের নিকট এই পূর্ণ প্রতিষ্ঠানটির উত্তরোত্তর উন্নতি কামনা করি। নবদ্বীপ তেরো ছয় আঠাশ, নিচে তার স্বাক্ষর। আশ্রমের তরফে জানা যায়, তেইশে জানুয়ারি দিনটি সম্মানের সঙ্গে আজও পালিত হয় এই মন্দিরে। পালিত হয় দেশের স্বাধীনতা দিবসও। স্বাধীনতা দিবসের দিন এখানে বসে ফ্রি মেডিকেল ক্যাম্প। আজও আশ্রমের সেই সব জায়গায় গেলে শিউরে উঠবেন। আজও যেন মনে হয়, অনুভব হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্তিত্ব।
আচ্ছা, এটা কোন মন্দির?
এটা রাধারমন সেবাশ্রম।
আশ্রম।
হুম,
আচ্ছা, এখানে এটা এটা কত বছর পুরনো আশ্রম?
এটা দেড়শো বছরের আশ্রম।
আচ্ছা, তো যখন আশ্রম শুরু হয়েছিল তখন কি কি এখানে সেবামূলক কাজ হতো?
হুম, এখানে তখন ছিল বা আমার শোনা কথা, তখন এখানে জনহিত কাজের জন্য সেবা প্রতিষ্ঠানটা গড়েছিল।
হুম।
এখানে তখন ছিলেন এখানকার যিনি সেবক পুলিন বিহারী মল্লিক, সেই সময়কার তখন তিনি এইসব সেবা কাজের জন্য খুব ছিলেন। এই বাইরে টুকরা রাস্তায় পড়ে থাকলে সৎকারের জন্য তারা এই গাড়ি ছিল, সেই গাড়িতে করে নিয়ে এসে সেবার কাজ করাতেন, বাড়িতে আশ্রমে রেখে তাদের সেবা করতেন এবং দেহ ডাকলে তাদেরকে সৎকার গাড়িতে করে নিয়ে গিয়ে দাহ করে আসতেন।
হুম হুম
এগুলো সবই আমার জানা।
এই আশ্রমে কি চিকিৎসাও হতো?
হ্যাঁ, এখানে আশ্রমে তখন থেকেই চিকিৎসা, তখন থেকে হোমিওপ্যাথি চিকিৎসাটা ছিলেন।
হুম, কোন ডাক্তার করতেন?
তারপরে তখন ছিলেন যিনি অচ্যুতানন্দ দাস বাবাজি মহারাজ বলছি, ডক্টর অতুল চন্দ্র সাহা ওনার তখনকার ছিল, আর পরে নাম হয়েছে ভেগাসা হয়েছে, তো তার জন্য ডক্টর অচ্যুতানন্দ দাস বাবাজি হয়েছে।
আচ্ছা
তিনি তখন ওই সেবাটা দেখতেন, এই সেবাটাকে।
আচ্ছা, এখনো কি এখানে চিকিৎসা হয়?
হ্যাঁ, এখনও চিকিৎসা হয়।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা যেটা শুনেছি যে স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি এসেছিলেন।
হ্যাঁ, এখানে এসেছিলেন ওই যে তোমার তেরোশো ছয় আঠাশ সালে এসেছিলেন।
কবে? তাও না, আঠাশ সালে, তেরো তারিখ জুনে।
হ্যাঁ, জুনের আঠাশ সালে
আচ্ছা, তিনি কি কারণে এখানে এসেছিলেন জানেন?
এখানে এসেছিলেন। আমি একটু শুনেছি যে উনি নাকি তখন নবদ্বীপে পরিদর্শন করতে এসেছিলেন, অনেক জায়গায় গেছিলেন, সে আমাদের রাধারমন সেবাশ্রমে এসেছিলেন। তখন এই সেবা কার্য দেখে ওনার খুব ভালো লেগেছিলো, তখন এই কথাটা উনি ভিজিটের বুকে লিখে গেছিলেন।
আচ্ছা, সেই লেখাটা কি আপনাদের এখনো ইয়েতে আছে,
হ্যাঁ, ওই যে ওখানে নেতাজি সুভাষচন্দ্রের ওখানে যে লেখা আছে ছোট্ট হাতের লেখাটা স্ট্যাচুটার পাশে, সেইটা লেখাটা।
স্ট্যাচুর পাশে? আচ্ছা আচ্ছা, আজ কি মানে যারা নবদ্বীপে ঘুরতে আসে তারা কি কেউ জানে এই ব্যাপারে, বা তারা কেউ আসে?
হ্যাঁ হ্যাঁ, আসে, অনেকেই আসে, অনেকেই আসে।
অনেকেই আসে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রীতি দাস।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই আশ্রমের?
প্রীতি দাস। আমি আশ্রমের এখানে আমাদের রামদাস I relief সোসাইটির একটা হসপিটাল করা ছিল, সেই হসপিটালে আমি ইয়ে ছিলাম, নার্স নার্স ছিলাম।
হ্যাঁ, আচ্ছা
এখন সেটা গভর্নমেন্ট থেকে হসপিটালে মঠ মন্দিরে করতে দেয় না, তো সেই জন্য আমাদের সেবা কাজটা রয়েছে। সব ডাক্তারবাবুরা বসেন এবং প্রতি বছরেই দুটো করে ক্যাম্প হয়। পনেরোই আগস্ট একটা ক্যাম্প হয়, ছাব্বিশে জানুয়ারি একটা ক্যাম্প হয়, বিনামূল্যে।
আচ্ছা, আশ্রমের মধ্যেই ক্যাম্প হয় বিনামূল্যে।
হ্যাঁ, বিনামূল্যে, হ্যাঁ বিনা ক্যাম্পের মধ্যে ধরো চোখের ডাক্তার বসেন, কলকাতা থেকে আসেন, দাঁতের কলকাতা থেকে আসেন, তারপরে সুগার, প্রেশার, জেনারেল এসব ডাক্তাররা বসেন, ইসিজি এরা সব বসেন।
কি কি হয় ক্যাম্পের মধ্যে পনেরোই আগস্টে? সম্পূর্ণ বিনামূল্যে রোগীদের চিকিৎসা।
হ্যাঁ, সব বিনামূল্যে, হ্যাঁ, একদিনের জন্য চিকিৎসা হয়।
কি নাম বললেন আপনার?
আমার নাম প্রীতি দাস।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.